আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। তোমরা যে করোনার কারণে তোমরা চেয়েছিলা তোমাদের পরীক্ষা পেছানোর জন্য, তোমরা কিন্তু গত কয়েকদিন যাবৎ আন্দোলন করেছিলা, তারপর কিন্তু তোমরা শিক্ষা বোর্ডের অপেক্ষায় ছিলা। তোমাদের পরীক্ষার কি সিদ্ধান্ত নেয় শিক্ষা বোর্ড, তোমাদের পরীক্ষা পেছাবে নাকি পেছাবে না, ইতিমধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত জানালো শিক্ষা মন্ত্রণালয়। এই ভিডিওর মাধ্যমে জানাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত শিক্ষা মন্ত্রণালয়ের। দেখো, বেশ কয়েকদিন ধরে শিক্ষার্থীরা দাবি করছিল এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ জন্য দুই মাস পিছিয়ে দেওয়া হয়, তবে সর্বশেষ শিক্ষা মন্ত্রণালয় তাদের চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছে। দীর্ঘদিন ধরে শিক্ষার্থীরা রাজধানী সহ ঢাকা বিভিন্ন জায়গায় আন্দোলন করেছিল এবং জানিয়েছিল তাদের বেশ কিছু দাবি, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ পিছিয়ে নেওয়ার বিষয়টি। কিন্তু সর্বশেষ শিক্ষা মন্ত্রণালয় থেকে তাদের দাবি মেনে নেওয়া হয়নি। স্বাভাবিক নিয়মে পরীক্ষা আয়োজন করার জন্য ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার আয়োজন করা হচ্ছে। আগামী ছাব্বিশে জুন বাংলা প্রথম পত্র বিষয়ের মাধ্যমে শুরু হবে এই পরীক্ষা। পরীক্ষা স্থগিতের ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয় থেকে দায়িত্ব থাকা কর্মকর্তারা বলেন, শিক্ষার্থীরা যে সকল দাবি নিয়েছে আমাদের সামনে এসেছে সেগুলো অতটা গুরুত্বপূর্ণ নয়, যার কারণে পরীক্ষা পিছিয়ে নিতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, বুঝতেই পেরেছ তোমাদের যে দাবিগুলা এটি কিন্তু শিক্ষা বোর্ডের কাছে এতটা গুরুত্বপূর্ণ নয়, যার জন্য কিন্তু চাচ্ছে না তোমাদের পরীক্ষা পিছিয়ে নেওয়ার। অর্থাৎ ছাব্বিশে জুনই তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, আর মাত্র কয়েকদিন বাকি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমাদের পরবর্তী পদক্ষেপ তোমরা কি মনে করো অবশ্যই তোমরা গ্রহণ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এইচএসসি দুই হাজার পঁচিশ সকল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।